এই মুহূর্তে বিনোদন অঙ্গনে যে খবরটি সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে সেটি শবনম বুবলিকে ঘিরে। নীরবে আড়ালে কিন্তু খুব স্পষ্ট কিছু ইঙ্গিত, দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন তিনি, এমন কথা এখন ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। সাম্প্রতিক সময়ে তার উপস্থিতি, আচরণ আর হঠাৎ করে ব্যক্তিগত পরিসর বেছে নেওয়া সব কিছু মিলিয়ে অনেকে বলেছেন বিষয়টি আর গুজবের পর্যায়ে নেই। সোশ্যাল মিডিয়ায় নানা পোস্টে দাবি করা হচ্ছে খুব শীঘ্রই বড় ঘোষণা আসতে পারে। এরই মধ্যে আলোচনায় জড়িয়ে পড়ে অপু বিশ্বাসের নাম। বিভিন্ন পেজ ও চ্যানেলে বলা হচ্ছে, এই খবর সামনে আসতে অপু বিশ্বাস নাকি ঘনিষ্ঠ মহলে নিজের অবস্থান স্পষ্ট করেছেন, যা পরে নানা ব্যাখ্যায় ছড়িয়ে পড়ে। ফলে দর্শকদের কৌতূহল আরও বেড়ে যায়। অনেকে বলেছেন এতদিনের নীরবতার পেছনে বুঝি বড় কোনো কারণ ছিল। আলোচনা এমন জায়গায় পৌঁছায় যে অনেকেই খবরটিকে সত্য ধরে নিয়ে মতামত দিতে শুরু করেন। তবে এখানে আসল বিষয়টা পরিষ্কার করা জরুরি। বাস্তবে এখনও পর্যন্ত শবনম বুবলি বা শাকিব খানের পক্ষ থেকে দ্বিতীয় সন্তান নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, আর অপু বিশ্বাস প্রকাশ্যে এমন কোনো মন্তব্য করেননি। অর্থাৎ এতক্ষণ যে খবরটি সত্য বলে মনে হচ্ছিল সেটি এখন নিশ্চিত তথ্য নয়, বরং সোশ্যাল মিডিয়ায় ছড়ানো জল্পনা মাত্র। আপনার কি মনে হয়, বুবলি কি সত্যি মা হতে চলেছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।